নমস্কার, Sundarban Diary আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আমি খুব খুশি, আমার বোন বাড়ি আসতেছে। বোন যেমন বাড়ি আসতেছে, আবার বোনের ঠাকুরদা বোনের সঙ্গে দেখা করে পিয়ালি যাবে মুনির সঙ্গে দেখা করতে, এটাও একটা খুশির খবর। তো মুনির জন্য কটা কাঁকড়া মারিছি, তো মুনির মা বলল কাঁকড়াতে পুঁই শাক খাও, তা কটা পুঁই শাক কাটবো, কাঁচিটা নিয়ে আসি। তা আজকের বেশি কথা বলার সময় নেই, এখন টপ করে যাব বাগানে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন যাচ্ছি বাগানের দিকে, গত পুঁই শাক কাটবো, কাটে পাঠাবো, কটা মাছ কাঁকড়া গুছিয়ে দিচ্ছি ও ঠাকুরদার কাছে। ঠাকুরদা এখন চান করতে গেছে, গুছিয়ে আসতেছে, সকালে বেরিয়ে যায় তো। তো বোন বাড়ি আসতে বোনের সঙ্গে একটু দেখা করে যাবে, সে লোক কদিন বাড়ি ছিল না তো বোন, তো বলতে আমি একটু বোনের সঙ্গে দেখা করে যাও। তো ঠিক আছে বোন আসুক, তুমি তো চান দান করে গুছিয়ে রেডি হতে লাগো। তো ওরা আসতেছে, যাই দেখি বাগানে দিই ওরা পুঁই শাক কাটে নি, ওরা পুঁই শাক দেবো কোনো, দূরের রাস্তা, বেশি কিছু তো দেওয়া যাবে না, একটু কটা পুঁই শাক দাও, দেখছি কি করা যায়। এই আম গাছটা একটু দে, ব্যাস হয়েছে। একটু কটা পুঁই শাক দেবো, কটা কাটি কষি দিকে দিকে দেবো। হুইল ভালো এই জায়গাটা, তা সে গরুতে খেয়েছে তো, ওই জন্যতে সব ছোট হয়ে গেছে। কটা বিটুলি ভেঙে দেই, খাবে কোন একটু। আবার কবে যাবো তার তো ঠিক নেই। চালেও হয়েছে, আমরা খাবো কোন, ওরা তো ওখানে প্রায় সব কিনে খায়, বাড়িতেও কিচ্ছু হয় না, অল্প একটুখানি জায়গা, ওর ফলে বাগান দেওয়ার তো জায়গা নেই।
এই অল্প করেই দেই, এটা আবার দূরের রাস্তা, ঠাকুরদা আবার ভার হলে পারবে না। এই কটা কাটেছে কসমি মতন মতন দিকে দিকে দিচ্ছি, একটু কষি মসি যায় ওরা একটু খাতে পারে। বেশি আবার দিলি আর ঠাকুরদা বলবে না আমি এত রাস্তা পারবো না। যাই দেখি এইগুলো গুছিয়ে দেই, ওরা আস্তে আস্তে আমারও এদিকে গোছানি হয়ে যাচ্ছে। কাঁকড়া কাটা একটা প্লাস্টিকে ঢুকিয়ে দেবো। এইগুলো হচ্ছে পুঁটি মাছ, মৌটি মাছ, দুটো একটা কই মাছ এর খোলা আছে। আর এইগুলো হচ্ছে গিয়ে নদীর চিংড়ি মাছ ধরেছি। আর এই পুঁই শাকগুলো দেওয়ার ওই হাঁড়িতে কাঁকড়া, এই যে। আর ও তো কই মাছ যাওয়া নিয়ে আছে, দেখি কই মাছ কিসে দেওয়া যায়, একটা পাত্র তো দরকার।
এই নাও,
ব্যাগ নিশো এখানে, ওই ব্যাগটা এখানে নিশো, উঠে দেবো কই মাছ
কেটে দেবো। কাঁকড়া কেটে দিচ্ছে
তো দাও, নিশো নিশো এখানে নিশো। তাহলে পুঁই শাক কটা খেতে দেই, পাতাগুলো ফেল দিচ্ছি, ভালো পাতাগুলো দিচ্ছি, ওরা রান্না করে খাবে। তোমার ওই ব্যাগ খালি দিয়েন না, হুম?
কেন?
এই পুঁই শাকগুলো ওই ব্যাগের খোল ঢুকিয়ে নিতে তো, এই মাছ কাঁকড়ার চাপনে এই পুঁই শাক নষ্ট হয়ে যাবে। পুঁই শাক টাটকা না থাকলে খাতে পারে না।
দেখো ব্যাগের ধারে ওরা বিনা পালি এসে গেছে।
তুমি একটা সাইড। হ্যাঁ, এরা যাবে না এক্ষুনি, ওরা আইলে তুমি বেরিয়ে যাওয়া।
তুমি তো বলতো মুনির সঙ্গে দেখা করে যাওয়া। এইটা উড়ি ফেলে দাও, এর মানে মুড়িয়ে যত শালগু শাক করবো তত পাল্লা পালাম। তাই না? না ওটা দাও দেখি। হুম, এবার আটো। হুম, এই কাঁকড়া কাটা হাঁড়ি ধরে উড়কুর দিতে হবে এতে। একটু আসো।
হাতা কই হাতা দিলে ভালো।
হাতা কেন হাঁড়ি এর ফেলে দাও আস্তে আস্তে, যেন ঢোকে। দাও ওটা দাও। এই কটা
আর এতে চিংড়ি মাছ
হ্যাঁ, কই মাছ খেতে দাও। কই মাছ তাহলে একটা ছোট ব্যাগ দরকার। এটা আবার বানতে হবে মুখ।
মানতে হবে।
একটা দড়ি দাও, একটা দড়ি দাও। না না, কই মাছের ব্যাগ কই? একটা ব্যাগ তাহলে দিতে হয় না।
প্লাস্টিক প্লাস্টিকের ভিতরে ওটা কই মাছ দিলে হবে।
ব্যাগ ট্যাগ তো সব এইখানে রাখলাম, এবার বাড়ির দিকে যাই। তো বাবু নাও, সাইকেল টাইকেল এসে গেছে তো।
ধরো ধরো ধরো,
খাবার দাবার বলতে বাড়ির জন্য নিয়ে যেতে কিছু পাচ্ছি না, দোকান থেকে এই বুট ভাজা নিলাম,
খুব ভালো করে সাইকেল বাঁধিয়ে নাও।
মা খায় এটা নিয়ে নিলাম।
ওষুধ তো সাইকেলে ব্যাগগুলো বাঁধা।
আমাদের জিনিসপত্র এখন এইভাবে নিয়ে যেতে হচ্ছে। গাড়ি একটা নিয়ে আসতে বললো তো ও পাশে রাস্তা খারাপ রেখে আসতো। বাবু প্রথমে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছিল যে বাবু কি আবার স্কুলে আসবে, আসতে পারে কিনা, টাইমও সেম সেম হয়ে গেছে, খুব সমস্যা। একেবারে পথের মুখ থেকে উঠে আসলাম আর এই পর্যন্ত আসলাম বটে, কিন্তু এই রাস্তাটা যেতে বেগ আছে। ছোট নদী দেখতাম কদিন, তাই না বাবু?
তোমার তুমি ছোট নদী দেখে এসছো?
ছোট নদী দেখে এবার মানে বড় নদী।
ছোট নদী দেখে এবার বড় নদীর ধারে এসছে।
এ ওর টুপিটা খুলে দিতে হবে, ঘাম হচ্ছে কেমন, ওই গাড়িতে হাওয়া লাগছিল তো, আর এখন তো লাগছে না,
খুলে দাও, আমার টুপি খুলে দেবে? দাও দাও দাও।
একদম গরম সহ্য করতে পারে না।
ও বাবলি, এই
ওই দেখো, ওই দেখো ঘাম দেখেছো মাথায়,
বাবলি কই ঘাম হয়নি এখন।
ওই দেখো
হ্যাঁ
এবার না, এবার তাকুতে রোদ লাগছে যে। হুম, তাকুতে হালকা রোদ লাগছে, হালকা রোদ লাগছে আমার।
লাগুক হালকা রোদ, শীতের রোদ, শীতের রোদ গায়ে মেখে যায়। এই আখ টাকগুলো বড্ড সমস্যা করছে, লম্বা লম্বা, তাও যদি ছোট ছোট কাটিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দিত। এ আখ ছেলেপিলের একটা করে দিয়ে দাও, তাহলে এই আর নিজাতি সমস্যা হবে না। এ রাস্তা এরকম কোষা কেন?
চিলার দিয়ে চষেছে, যাক একটু সমান মতন হবে না এইবার, তাও যেন এবড়ো খেবড়ো যায় না। ও মানু মানু বাবা পেয়ে যাক আবার, বাবা রে মারার লাগছে না, কোনো কান্না নেই, কিচ্ছু নেই।
কাঁদবে কেন? সোনা মা আমার কাঁদে না।
চলো, এই রাস্তাটা খুব সমস্যাজনক এখনো, তাও দেখো এইসব জায়গায় সমান হয়নি গো। বাবা নদীর রাস্তায় তো ভালোই ঝোড়ো হাওয়া হচ্ছে, আমি তো টুপি টুপি সব খুলে নিলাম। আমি আর টুপিটা খুলে নিয়েছি, রোদ দিচ্ছে বলে ওর গরম হচ্ছে, হাওয়া খেয়ে
এইদিকে এইদিকে তোমার ওদিকে দেখতে হবে না, তুমি এইদিকে দেখো তো মার দিকে দেখো। এদিক দিয়ে উতরে হাওয়া দিচ্ছে নদীর দিক থেকে, ঠান্ডা হাওয়া।
শাকগুলো নিয়ে সমস্যা হচ্ছিল, তা আমি নিয়ে নিলাম।
আমরা আর হাঁটবো না।
ও বাবা, তোমার বাবা পক্ষী রাস্তা দাঁড় করিয়ে রেখেছে, কিন্তু অনেকটা পথ নিয়ে যাবো ওখানে গাড়িতে করে।
হ্যাঁ যাবো। ওই মনির মনির ঠাম্মা কই? জয় দাও, শাক বাজাও, মা লক্ষ্মী এসে গেছে।
বাবা রে, মা লক্ষ্মী কদিন বাড়ি ফেলাম না, বাড়ি পুরো
আ মা লক্ষ্মী এসে গেছে, শাক বাজাও, জয় দাও, জয় দাও।
জয় দাও জয় দাও নাই। এইবার হাসিতে এইবার হাসিতে।
কারা বাড়ি এসছে? ঠাকুরদা যাবে দিদির বাড়ি, তা যাইতে পারছে না তোমার জানি।
ও মা তুমি রেডি কেন?
বাবালে হ্যাঁ, মেয়ের জন্য যাতে পারছেন না, কালকে তো যাচ্ছে।
পিয়ালি বেরোবে? হ্যাঁ
হ্যাঁ
ও
এ কে গো এটা?
এইবার হাসি, মেয়ের মুখে হাসি ফুটে। ও দেখো দেখো, এইবার দেখো হাসি ফুটেছে, সারাক্ষণ মুখ গুম করেছিল।
তাই
আস
ঠাকুরদা কই? ঠাকুরদা দিদির বাড়ি যাচ্ছে। বলে বলে যাবে না যাবে না, আমার কাছে অনেকক্ষণ পরে আইয়েছে, অনেকক্ষণ পরে আইয়েন না।
যাও যাও যাও।
চলো চলো। হ্যাঁ
চল।
ওর দিদিমা সেদিন ঘরে ঢুকে এসে মেয়ে জয় টয় দিয়ে বিরাট ভাবে।
প্রথম দাদুর বাড়ি গেছে।
বলে বলে বলে
তোমার মেয়ে মামার বাড়ি গেছে।
ওরে
বলে
ও
বাবা, এদিকে দেখো
বলে
বাবা এখানে কারা?
আর একজন
ও তো বুনুর কাটা কাজ হচ্ছে, আমি বাড়িতে দিছি।
হ্যাঁ, আমি ঘর দখল করেছি তো। হ্যাঁ, আমি তো ঘর নিয়ে নিয়েছি।
ও ভালো কথা।
তা ভালো আছো তো সবাই?
হ্যাঁ তুমি ভালো আছো?
আচ্ছা কি দেখো তো কে
হ্যাঁ, তুই ভালো আছো তো দিদা ভাই?
মোনালিসা চিনতে পারো?
না তো চিনে যাচ্ছে না তো।
হয়ে যায়।
ও ছাড়ার জন্যই তো এই কই মাছটা ঢালতে এক খাওনি এই মাছ পুড়ে।
হ্যাঁ না আর পুঁটি মাছ পুরোলো, কটা খলছে মাছ আরো তিন চারটে।
তো এই কোন আমাকে ওই মাঠের পুকুরে এক খাওনি,
হুম হ্যাঁ
এক খবর এক
বাবা তো বিরাট ব্যাপার।
তা ওই ভোরবেলাকে মেরে এলাম, আমি জাল নিয়ে গেলাম, আমি দেখি দুটো পুঁটি মাছ হয় কেমন, পুঁটি মাছ খাওয়ার কথা বলে গেউরি এল। তা
তা সে পুঁটি মাছ কি করতে পারে?
পুঁটি মাছ ওই আঁশ তুলে ঝড় রাঁধে ধুয়ে গলা কেটে আর ফ্রিজে নুন হলুদ মেখিয়ে থুয়ে এলাম, এই এখন দেবো
তো একটু কড়ার উপর দিয়ে গরম করে দিতে পারতো, পথে যাচ্ছে যদি কিছু হয়ে যায়।
নুন হলুদ মাখানে দিয়ে হ্যাঁ দিয়ে এই ইতে দাও দিন, তাহলে দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও। আমাকে আবার পালি ঢালি খাওয়া যাবে না।
হ্যাঁ
আমি তো দেরি করে টানতাম, একটাই খবর মারা যায়।
ও খেমন মারার জায়গা নেই তো, অল্প একটু জায়গা।
এক খেমনে যা ফুটেছে।
তো
বাড়ি আসার সঙ্গে সঙ্গে বাবা বলছে আমার রেডি করে দাও, আমার রেডি করে দাও। তা আমরা এখনো কাপড় চোপড় ছাড়িনি, আর এর মধ্যে কাকিমার ওই কাগজপত্র ওইগুলো এ করছি।
হ্যাঁ, খুব চাপ তোমার আসা মাত্রই। সত্যি এই সেই গরমে রোদে কষ্ট হচ্ছে, আবার চাপ দিয়ে বসে আছে।
আমি শুধু বাড়ি যেতাম, আমি বুনুর একটু দিকে যাবো বলে,
আমি তো জানি না, আমি এই জায়গায় এসে শুনলাম তুমি যাবো, আমি জানি শনিবারটার বলছিলে যাওয়ার কথা, তো আজকেই তো বোধ হয় না, আজকে না,
আমি বুনুর জন্যই আমি এই রোদকেই যাচ্ছি, তার মানে বুনুর একটু দিকে না আর না না আর আমি খাবো না।
তা তুমি বিকেলে যাও দরকার হয়, আমি মাছ শাক কিনে আনিছি, রান্না করি খাইয়ে দিয়ে যাও।
এই তো পুঁটি মাছ, এই
আর খাবে না নাই।
পুঁটি মাছ মৌটি মাছ কটা দুটো সেই কি হয়ে আছে প্রথমবার ওই বালতির খোলে ছিল ছাই, আর উতে আমি কই মাছ দিস তিন চারটে, সে তার ছাই মেখে গিয়ে তার যাবি দিচ্ছি, সেখানে মাছ পায় সে কটা বাড়িতে কোটা আছে দুটো
হ্যাঁ
আবার বোন বেরিয়ে যাবে পুড়িয়ে
বোন আজকে তো বেরিয়ে
ওই ওতে কোন বাটি সমেত দিচ্ছ নাকি?
না না এমনি ঢেলে দিচ্ছি কাগজ, তো ওই বরফ ভেঙে যাবে বলে ডবল ব্যাগ দিছে।
ভালো করে যাও, ওটা মাছ কাঁকড়ার ব্যাগ যাচ্ছে
হ্যাঁ এই ইল খোলে আবার এটাও দিই, এ এখন ভালো করে বরফ জমিন,
তো সেটু করার উপর দিতে পারতে বাবার যাতেই তিন চার ঘন্টা লাগবে।
তুই এখন কড়ার ওরে দেবো কখন আর কখন কি করবো, থাকি গিয়ে উঠবেন তারপর।
ও বা সোয়েটারটা ঠিক করে নিস তো,
নিচে সব নিচে মানে সব কিছু নিচে,
হুম সোয়েটার পা প্যান্ট মাফলার চাদর সব
চাদর মাপলা সব নিচে।
আরো বেশ খারাপ না।
হুম
ও সাইকেল আনতে গেছে, নিয়ে ওই খেয়াঘাট পর্যন্ত
আর বলতি ওর ফলে পুঁই শাক তো ওই মাসে পুঁই শাক খাওয়ার কথা বললাম না, তা অত পুঁই শাকের
তুমি সব দেবে
এর মধ্যে ঢুকি তো
হ্যাঁ তাই একসঙ্গে দিলি শুকিয়ে যাবেন, ওর লাউ তুই নিয়ে পারবা।
কচি লাউ দিই না
হ্যাঁ
হিসাব মতো দেখতে গেলে কিছু বইয়ে নিয়ে যেন লাগে না, কিন্তু বাড়ির জিনিস এই একটা ব্যাপার,
বাড়ি এই হাতে এই ব্যাপার।
হ্যাঁ
তাছাড়া তো কিচ্ছু না, সবই পাওয়া যায়, সবই মেলে, সবই টাকা দিলেই পাওয়া যাবে। কিন্তু এ পুঁই শাকও বয়ে নিয়ে যেতে লাগে না, কিন্তু বাড়ির পুঁই শাক তখন খেতে চেয়েছিল এসে, তা সে রাঁধার আর সুযোগ হয়নি, সে
বাড়ির জিনিস একটা খাতে চাই হলো, তা সে এখন তা মেলা লোকের মধ্যে তখন
তখন এটা হচ্ছে রান্না, ওটা হচ্ছে রান্না, তো আর কোনটা ছেড়ে কোনটা হয়। তা ও তো বাগানে গিয়ে সেই লাউ শাক তুলে রান্না।
দিতাম মনে করলাম, তো ওই তোমার বাবা পারবে না,
এত তাই ব্যাগটা কিরম ভারী, এই ব্যাগটাও ওরকম ভার, তাহলে ও ব্যাগ ভারী হয়েছে।
তো ওটা তো শুধু মাছ কাঁকড়ার ব্যাগ।
তাই কাঁকড়াতে পুঁই শাক খাইছে গেলে খাবে না,
সাইকেল ক্যান্সেল হয়ে গেল, সেই আবার বাবা হাঁটবে যাবে দেরি হবে, তো এই বাইকে করে দিয়ে আসছে।
তো কোলে নেবে,
বাবা ব্যাগটা তুমি ধরো, বাবা উঠে বসে নেও।
এই ব্যাগটা ধরো।
বাবা তা গাড়িতে ঠিক করে বসতে পারে না, ঠিক করে ধরে বসে বলো।
দুই ধারে পা দেবে।
হ্যাঁ এবার ওইটা
আর একটু আস্তে চালিয়ে। হ্যাঁ
তুমি ওর ধরে বসো, ও ধরে বসো, তুমি বলো
ও ধরতে হবে না, পিছন দিকে ধরো।
পিছন দিক ধরো, দরকার হয় ওর গার উপর চাপ দিও না।
না না, ওর কাছে আমি তুলে ঘুরে ফেলবো।
সাবধানে আসো, টাটা।
আর
সাবধান, পেছন তাকিও না, পেছন তাকিও না তুমি।
আমার কাছে আমার কাছে ও ঠাকুর চলে যাচ্ছে দেখ।
ইয়ে এসে চারিদিকে দেখতে এলাম ঠিক জায়গায় পৌঁছে দিচ্ছে।
দাদুর বাড়ি গিয়েও সেম, ঘরের মধ্যে ঢুকে চারিদিকে সব দেখছে।
হুম
এবার আমরা ড্রেস পাতি ছাড়বো, চেঞ্জ করে চান্দান।
ঠিক জায়গায় তুমি পৌঁছে গেছো।
ওমা কোথায় আসছো? দেখো সামনে বড় নদী, সত্যি একটা মানে বিশাল আকাশ পাতাল তফাৎ। উঠলি ছোট নদী, আর এইটা একেবারে এত বড় নদী, দেখলেই ভয় লাগবে।
হ্যাঁ সাগর, এটা তো বড় সাগর।
ওই চলে যাচ্ছে, যাই হোক তাড়াতাড়ি করে যাবে ওখানে।
বুনু চান দান করিয়ে দিস. দে এখন জল ঘরের দিকে যাচ্ছি। ও মাথায় ওর ঠাকুরদা থাকতো, ঠাকুরদা তো ও বাড়িতে গেল। এবার বোন আর আমি দেখি ওই মাথার দিকে গিয়ে একটু বসি, কি হয় দেখি। চলো দেখো একটা জিনিস, চলো তোমরা বাড়ি ছিলে না, তোমাকে জন্য কি জিনিস আমি রাখিছি একটু দেখবা, চলো। বুঝলে? হ্যাঁ
হুম চলো।
দেখাবো, চলো। হুম হুম
হুম দেখো দেখো।
চল। যাই হোক বাড়ি এবার খালি এসেছিল, বাড়িটা ভর্তি হয়ে গেল, কিন্তু ওর ঠাকুরদা গেল আবার। এই দেখো পেয়ারা কতগুলো বাঁধিছি, পয়সা যাওয়ার মতোই এসে।
দেখলাম মাথায় এসছি।
হ্যাঁ দেখেছে কতগুলো পেয়ারা বাঁধি, দেখো এই দেখো, এই এক জায়গায় দুই তিন ওই চার পাঁচ জায়গায় বাঁধিছি। তা একটা একটা খোলে, এই এই দুটোর খোলে মানে দুটো, আরগুলো সব তিনটে চারটে করে।
হুম
কদিন যাক খুলে দেখবো, একটু নরম হলে বোনও খাবে ভাইও খাবে।
ও দেখতে পাচ্ছে।
হ্যাঁ
এইটা দেখাবে বলছিল তাহলে।
হ্যাঁ পেয়ারা পাকিয়ে যাওয়ার মতনই, একটু নরম হোক বোন খাবে কেন হ্যাঁ না হেব্বি পেয়ারা।
হুম
রোদও ছেড়েছে, রাতে ঠান্ডাও দিচ্ছে, আবার উত্তরে হাওয়াও আছে। বেশ মিলিয়ে মিশিয়ে জমজমাট একটা দিন যাচ্ছে, হাওয়াও হচ্ছে, রোদও হচ্ছে। হ্যাঁ, কোথায় এসেছো তুমি? কতদিন বেরিয়ে বাড়ি এসেছো? এটা কোথায় এসেছো? আমাদের টিটি কই? একটা টিটি খাটাসে খাইয়ে এনেছে, জানো কি তুমি? জানো কি একটা টিটি খাটাসে খাইয়ে ফেলেছে, একটা টিটি খাটাসে খাইয়েছে, জানো তুমি? হ্যাঁ কই রে? এ টিটি, বোন বাড়ি আইয়েছে দেখেছি? এই দেখ, বোন বাড়ি এসে গেছে, ভাই বাড়ি এসে গেছে। দাদু কি বলেছে? দাদু বলেছে আবার বেড়াতে এসো। তুমি দাদুর কি বলেছ? দাদুর আসতে বলেছ তো? দাদু বেড়াতে আসতে বলেছ? ওই বাবু বলতে বলে। হ্যাঁ, দিদিমা কানতলায় তুমি ভালো এসে বেলা ছেলে, তাই দিদিমা কানতলা বলেনি তুমি আছো আতো আছো আতো, কাঁদো না কাঁদো না বলেনি। হুম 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 ওই মাছ, এগুলি বড় শোল মাছ, একটা বড় শোল মাছ পড়লো না, রাত্রি জাল হয়ে এলাম তা খালি মন্দির জন্য পাঠিয়ে দাও তা। এটা বড় শোল মাছ পড়িনি, পুকুরে জল অনেক। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। হুম হুম। দেখো দেনি কেমন হাসতেছে। আর এই বাড়ি ছিল না, বাড়িটা একদম ফাঁকা, ভাম পুড়েছিল। ও বাবা রে।
আনন্দ হচ্ছে দাদার সঙ্গে।
হ্যাঁ
কত ভালো। হ্যাঁ,
বাজু বাজু।
বোনের বাড়ি যাব, ঘরের দিকে যাব, এবার চান ধ্যান করবো। বোন বাড়ি এসে গেছে, আর আমার কোনো চিন্তা নেই। তো আমরা এখন খুশিতে আছি বুনির কোলে কুনে। আর আমার বোন আরেকটা বুনির ধারে গেছে, বুনির ঠাকুরদা। আমি কি আনন্দ, তাই না? আর একটা বুনির ধারে আমার আর একটা বুনির ধারে ঠাকুরদা গেছে, আর ছোট বোনটার ধারে আমি আছি, তাই না? তো আজকের পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।